ইহুদিকে তার মন মতো খাওয়ানোর পর ইহুদিকে এবার একটা ঘরে দিছে ঘুমানোর জন্য। ইহুদি যখন অতিরিক্ত খায় ফেলাইছে, এবার ডায়রিয়া হয়ে গেছে, রাতের বেলায় কাঁথা বালিশ সব নাপাক করে দিয়েছে। ইহুদির দিলের মধ্যে ভয়, আরে রাতের বেলায় তাদেরটা আমি খায় ফেলাইছি, আবার এক যেই ঘরে ঘুমাইতে দিছে কাঁথা বালিশ সব নষ্ট করে দিয়েছে, সকালবেলায় যদি আমারে পায় একটা বাড়িও মাটি পড়তো না। এটা হলো ইহুদির চিন্তা। আজকে আমার খবর আছে। সুবে সাদিক হওয়ার আগে ইহুদি মার থেকে বাঁচার জন্য, বকা থেকে বাঁচার জন্য পলায়া চলে যাইতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবে সাদিকের পরে নামাজ পড়ার পর সরকার ভাবলেন, আমার মেহমান ইহুদি হইছে তাও কি হইছে, তার একটু খোঁজ খবর নেওয়া দরকার। আল্লাহ রসুল তার ঘরে চলে যায়, যায় দেখে ইহুদি নাই। আল্লাহ রসুল এই দৃশ্য দেখে মনে মনে কষ্ট পাইতেছে, আহারে আল্লাহর বান্দা বোধ হয় রাতের বেলায় তার বড় কষ্ট হইছে, সে তো আমারে কিছু জানায় নাই। আল্লাহ রসুল চিন্তা করলো, এই কাঁথা বালিশগুলা যদি এখন আমার খাদেম খুদ্দামেরা আমার বিবিরা দেখে, ইহুদির প্রতি তাদের একটা খারাপ ধারণা এসে যাবে। না না, অন্য কোন মানুষে জানায় নাই, নিজে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই নাপাক কাঁথা বালিশগুলা নিয়ে কূপের কাছে চলে যায়। এরা নবীর উম্মতের দল, একটু মিলায়া দেখেন, আপনার সঙ্গে আর আমার সঙ্গে যদি এমনটি হইতো, খোদার কসম মারামারি যা কিছু আছে সঙ্গে সঙ্গে শুরু করে দিতাম। কথা কন ঠিক কিনা? সরকারের দিলের মধ্যে ইহুদির প্রতি কি মায়া! আল্লাহ রসুল নিজেই কাঁথা বালিশগুলা নিয়ে কূপের কাছে চলে গেছে। এবার ইহুদি দূরে যখন চলে গেছে, ভাবলো তার পকেট মকেট হাতায় দেখে জরুরি কোনো জিনিস আল্লাহ রসুলের বাড়িতে রেখে আসছে। এবার এক পা পিছনে দেয়, এক দুই পা সামনে দেয়। এই অবস্থায় যদি আমি যাই আমাকে মারধর করবে, বেইজ্জতি করবে। আবার ভাবে না না, উনি তো রহমাতুল্লিল আলামিন, উনি তো মায়ার নবী, দয়ার নবী, আমি যাইব, আমি তারে পরীক্ষা করব।
আমি দেখব তিনি আমারে এই অবস্থায়ও কিছু বলেনি। এবার ইহুদি ব্যাক করছে, আইসা দেখে যার শরীরে একটা মশা মাছি পড়া হারাম, এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইহুদির এই নাপাক কাঁথা বালিশগুলা নিজের হাতে ধর। ইহুদি দূর থেকে দেখা চোখের পানি ছেড়ে দেয়, ও গো সরকার, এই জিনিসগুলা আপনি ধুইতেছেন কেন? আপনার বিবিরা আছে, আপনার খাদেম খুদ্দামেরা আছে। বলে সরকার, তাদের দিয়া ধোয়াইতে পারতেন। আল্লাহ রসুল মুচকি মুচকি হাসা বলেন, ও আল্লাহর বান্দা, তোমার বোধহয় রাতের বেলায় কষ্ট হয়েছে, আমি তোমার খোঁজ খবর নিতে পারি নাই, তুমি আমারে মাফ করে দিও। ও আল্লাহর বান্দা, আমার বিবির আছে, আমার খাদিম খুদ্দাম আছে, আমি ভাবলাম যদি তারা এই অবস্থা দেখে তোমার প্রতি তাদের ধারণাটা নষ্ট হয়ে যাবে। আমি চাই নাই আমার আল্লাহর কোনো বান্দাকে অন্য মানুষ খারাপ চোখে দেখুক। এই জন্য রাতের অন্ধকারে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের হাতে ধুইতেছিলাম। এবারে ইহুদি আর সহ্য করতে পারে না, বলে যেই নবীর চরিত্র এত সুন্দর, আর দেরি করব না, পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আমাদের চরিত্র দেখায় ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, বেঈমান আরো বেশি কাফের মুশরিক হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আমাদের চরিত্র এত খারাপ, আর আল্লাহ রসুলের চরিত্র ছিল এমন, দিলে ইহুদির প্রতি এই পরিমাণ মায়া, আর উম্মতের প্রতি কি পরিমাণ মায়া হইতে পারে। সুবহানাল্লাহ। মায়া দয়ার কারণে কেউ যদি কাউরে ভালোবাসে তো আমার নবীকে এক নম্বর ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? সময় তো কম, অনেক রাত হয়ে যাইতেছে। আমি আর আপনি আপনার নবীরে চিনি নাই, কথা বলেন ঠিক কিনা? যদি চিনতাম, জানতাম, বুঝতাম, যদি চিনতাম, জানতাম, বুঝতাম, নবীর শান বুঝতাম, নবীকে ভালোবাসতে পারতাম, আজকে গোটা দুনিয়ায় মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত। কথা বলেন ঠিক কিনা? এই পরিস্থিতি হইতো না। আমি আর আপনি চিনি নাই, কিন্তু আবাল আবলা প্রাণী, গরু ছাগল, যাদের বিবেক বুদ্ধি ছিল না, এমন প্রাণী পর্যন্ত আমার নবীরে চিনছে। সুবহানাল্লাহ।
যেই চিনছে তাকেই আল্লাহ দামি বানাই দিছে। বলেন না সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা যার মধ্যে ছিল আল্লাহ তাকেই দামি বানাই দিছে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদের 12614 নম্বর হাদিসের বর্ণনা। হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال كان أهل بيت من الأنصار لهم جمل يسنون عليه। হযরত আনাস বলেন, মদিনার আনসারীদের একটা গোত্র ছিল, ওই গোত্রের একটা উট ছিল। কি ছিল? উট। উট। ওই উট দিয়া তারা কূপ থেকে পানি উঠাইয়া তারা সেচের কাজ করত। তো যেই উট দিয়া তারা পানি উঠাইয়া সেচের কাজ করতো, ওই উট হঠাৎ পাগলা হয়ে গেছে, মানুষের কথা আর শুনতেছে না, মানুষের দেখলেই ঢুসা দেয়। তো তাদের মধ্যে থেকে দুই চারজন যে আল্লাহ রসুলের কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের একটা উট ছিল, উট দিয়ে আমরা সেচের কাজ করতাম, বাগানে পানি দিতাম, পানি উঠাইয়া, ওটা তো পাগলা হয়ে গেছে, শুধু ঢুসা দেয়। আল্লাহ রসুল বলে, তোমরা যাও, আমি আসতেছি। আল্লাহ রসুল কয়েকজন সাহাবী নিয়ে ওই তাদের এলাকায় চলে গেছে। যায় দেখে বাগানের একদম শেষ প্রান্তে ওই উটটা, যেই উটটার ব্যাপারে আল্লাহ রসুলের কাছে বিচার দিচ্ছে। সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি চিনেন নাই, আমি চিনি নাই। নবীরে উট গরু ছাগল পর্যন্ত চিনছে, যারাই নবীকে চিনছে আল্লাহ তাদেরকে দামি বানায়া দেয়। আল্লাহ রসুল ওই উটের দিকে যাইতেছে, সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, না না, আপনি যাবেন না, আপনাকে ওই উট ঢুসা মারবে। সরকার বলে, না, ও আমারে ঢুসা দিবে না, তোমরা আমাকে ছেড়ে দাও, তার কাছে আমাকে যাইতে দাও। ওগো নবীর উম্মতের দল, ওই উটের কাছে যখন নবী যায়, পাগলা উটটা সাথে সাথে ভালো হয়ে যায়। আমার নবীর পায়ের মধ্যে আইসা সেজদায় লুইটা পড়ছে। সুবহানাল্লাহ। আরো আস্তে কর, আরো আস্তে কর, আরো আস্তে কর। অবলা প্রাণী উট, পাগলা উটটা নবীর পায়ের মধ্যে যখন সেজদা করিয়া বসছে, সাহাবীরা এবার বলেন, فقال له أصحابه يا رسول الله هذه بهيمة لا تعقل تسجد لك ونحن نعقل فنحن أحق أن نسجد لك। ইয়া রাসূলুল্লাহ, এই আবাল অবলা প্রাণী ও আপনারে সেজদা করছে, ও তো বুঝে না, আমরা বুঝি, তাইলে ও যদি সেজদা করতে পারে আমরাও আপনারে সেজদা করব।
পরের টুক শোনেন, আল্লাহ রসুল কি বলে। হাদিসের কিতাবের নাম্বার বলছি, কথা বলেন ঠিক কিনা? এর চাইতে বড় দলিল আর খোঁজার দরকার নাই। মানুষ হয়ে অন্য মানুষের সেজদা দেওয়া জায়েজ নাই। আল্লাহ রসুলের এই হাদিস। فقال رسول الله صلى الله عليه وسلم لا يسجد لبشر أن يسجد لبشر ولو صلح لبشر أن يسجد لبشر لأمرت المرأة أن تسجد لزوجها। বলেন আল্লাহু আকবার। সরকার তখন উপস্থিত সাহাবীদেরকে বলে, ওরে আমার সাহাবীরা শুনালা, কোন মানুষের জন্য অন্য মানুষকে সেজদা দেওয়া জায়েজ নাই। যদি জায়েজ থাকতো, যদি জায়েজ থাকতো, আমি আমার উম্মতের প্রত্যেকটা নারীরে বলতাম তারা যেন তাদের স্বামীরে সেজদা দেয়। এটা তো বানায় গেছি আমি না, এই হাদিস আমার বাবার কাছ থেকে আমি নিয়ে আইছি। মুসনাদে আহমদ হাদিসের কিতাব 12614 নম্বর হাদিস, যাদের কাছে মোবাইলের সার্চ দিয়া এই হাদিস খুলা বাংলা অর্থটাও আছে। আমার নবীর চাইতে বড় পীর দুনিয়াতে আর কেউ আছে? জোরে বলেন না কেন? তো সাহাবীরা নবীরে সেজদা দিতে চাইছিল। আল্লাহ রসুল বলছে, একজন মানুষ অন্য মানুষের সেজদা দেওয়া যদি জায়েজ থাকতো তাহলে আমার উম্মতের নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা দেয়। জায়েজ নাই, যার কারণে নারীরাও তাদের স্বামীরে কি দিবে না? সেজদা দিবে না। এখানে দুইটা জিনিস। আরেকটা জিনিস হইল, বর্তমান জামানার নারীরা স্বামীদেরকে কি পরিমাণ শ্রদ্ধা করে না পাইরা অনেক সময় স্বামীরাই স্ত্রীর পায়ের নিচে যায় পড়ে। কথা কন ঠিক কিনা? উম্মতের মারা বয়ান শুনতেছে, ও আমার মা, ও আমার বোন, আল্লাহ রসুল বলছেন আপনার স্বামীর পায়ের নিচে আপনার জান্নাত। আপনার স্বামী যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, সরকার বলেন কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি জীবিত থাকে, স্বামী যদি মন থেকে বলে গো আল্লাহ আমি আমার বিবির প্রতি সন্তুষ্ট আছি, সরকার বলেন ওই স্বামীর মনের এই কথাটাই তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। ওই দিন কি এখন আছে কোন? আগে দেখতাম, আমার মনে আছে, আমার বাপ চাচারা আমাকে চাচি করে পাজন দিয়া পিটাইয়া একদম কাইত করে লাইতো, কথা কোন ঠিক কিনা? তারপরে সেটকে লেগে বাইতি পড়ে থাকতো, এনতে যাওয়া যায় নাই, কথা কোন ঠিক কিনা? আর এখনকার বাবি করে বাইরা মারবো তো দূরের কথা, বরং বাবিরাই বাই করে ফিরায়, তারপরও ডিভোর্স আর ডিভোর্স, কথা কোন ঠিক কিনা?
এর জন্য অনেকটা দায়ী ভাবিদের মারা, ভাবিদের বড় বোনরা, ভাবিদের ভাবিরা। কথা কোন ঠিক কিনা? ওখান থেকে খালি ফুস টাকা তার ডিভোর্স দেয়, সে তো কত ভালো জামাই আছে তোর লোকে বয়ে রয়েছে। কথা কোন ঠিক কিনা? তো আল্লাহ রসুলের এই হাদিস, এই শিক্ষা মাদের জন্য, বোনদের জন্য। আপনার স্বামী কালো ধলা যাই হোক, তাকে যদি আপনি খুশি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ। যে কথা আমি বলবো সেটা হলো, এই উটটা অবলা প্রাণী আল্লাহ রসুলকে সেজদা দেয়। সুবহানাল্লাহ। সুনানে সহিহ ইবনে হিব্বানের হাদিস, এক বাঘ, নেকড়ে বাঘ আল্লাহ রসুলের রসুল হওয়ার সাক্ষ্য দেয়। সুবহানাল্লাহ। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, বাইনা রাঈন ইয়ারআ বিল হাররাতি ইযা আরাদা যিবুন লিশাতিন মিন জিবিহি। সহিহ ইবনে হিব্বানের 6494 নম্বর হাদিসের বর্ণনা। হযরত আবু সাঈদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদিনার পাশে হাররা নামক এলাকা, ওই এলাকায় এক রাখাল কিছু ছাগল বকরি চড়াইতেছিল। বাগান থেকে, জঙ্গল থেকে একটা নেকড়ে বাঘ আইসা হঠাৎ করিয়া একটা ছাগল একটা বকরি নিয়ে চলে যাওয়া শুরু করছে। রাখালটা যায় সঙ্গে সঙ্গে তার বকরিটা ধরছে বাঁচানোর জন্য। যখন তার মুখ থেকে এই বকরিটা ছাগলটা নিয়ে নিছে, আল্লাহ রসুলের এই হাদিসের মধ্যে আসছে যে তখন ওই নেকড়ে বাঘটা লেজের উপরে বৈশা ওই রাখালের সাথে কথা বলতেছে। সুবহানাল্লাহ। বলতেছে, এই আমার আর আমার রিজিকের মাঝে তুমি বাধা হইয়া দাঁড়াইলা। আপনাদের এলাকার বাঘ গরু ছাগল কথা কয় না? গোয়ালনগরের বাঘ গরু ছাগল মনে কথা কয়, কথা কয় নাকি? ওই নেকড়ে বাঘ কথা বলতেছে। রাখাল তো আশ্চর্য হয়ে গেছে, কিরে নেকড়ে বাঘ মানুষের মতো কথা বলতেছে। ওই নেকড়ে বাঘ বলে, ও রাখাল, আমি তোমার সঙ্গে কথা বলি, এটা আশ্চর্যের ব্যাপার না, বরং মক্কা থেকে মদিনায় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইসা গেছে, এটা আরো আরো বেশি আশ্চর্যের ব্যাপার। নেকড়ে বাঘ বলতেছে। এরা খাল দৌড়ায় চলে গেছে মদিনায়, যায় দেখে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে। বলতেছে, ওগো সরকার, আপনি মদিনায় আসছেন, আপনি নবী, আমি অন্য কারো কাছ থেকে দাওয়াত পাই নাই, একটা নেকড়ে বাঘের কাছ থেকে দাওয়াত পাইছি। আল্লাহু আকবার।
আমি আর আপনি চিনি নাই, উট চিনছে, গরু চিনছে, ছাগল চিনছে, নেকড়ে বাঘ আমার আপনার নবীরে চিনছে। এগুলা তো প্রাণী, এগুলা চেনাটা স্বাভাবিক। যেগুলার জান নাই, এই যে বাঁশ খুঁটি, এগুলার কোনো জান আছে? এরকম জিনিসও আমার নবীরে চিনছে। বলেন না সুবহানাল্লাহ। বুখারীর 2095 নম্বর হাদিসের বর্ণনা, বুখারী শরীফের হাদিস। হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن جابر بن عبد الله رضي الله تعالى عنهما قال إن امرأة قالت لرسول الله صلى الله عليه وسلم يا رسول الله ألا أجعل لك شيئا تقعد عليه فإنني غلاما نظارا। الله أكبر। মদিনায় এক নারী, আনসারী গোত্রের এক নারী যায় আল্লাহ রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মদিনার মসজিদে একটা খেজুর গাছের সাথে, মরা খেজুর গাছের সাথে ঢেলান দিয়ে খুতবা দেন, এটা আমার ভালো লাগে না। আমার একজন কাঠমিস্ত্রি আছে, আমি ওরে দিয়ে আপনার জন্য একটা মেম্বার বানাই দিতে চাই। বলে ঠিক আছে দাও। ওগো নবীর উম্মতের দল, চোখের পানিটা দেখেন ছেড়ে দেওয়া যায় নাকি? আল্লাহ রসুলের প্রেমে পড়িয়া যদি এক ফোঁটা চোখের পানি ফেলায় যাইতে পারেন, হইতে পারে আজকের এই মাহফিলের এক ফোঁটা চোখের পানি হাউজে কাউসারের পানি দান করবে। সুবহানাল্লাহ। এক সপ্তাহের মধ্যে আনসারী গোত্রের মহিলা তার কাঠমিস্ত্রি দিয়া আপনার নবী আমার নবীর জন্য একটা মেম্বার বানায়া দেয়। আল্লাহ রসুল আজকে খুতবা দেওয়ার জন্য ঘর থেকে বের হইয়া খেজুর গাছের দিকে যায় না, বরং নতুন মেম্বারের দিকে যায়। সকল সাহাবীরা মসজিদে ভরা, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, হাজার হাজার সাহাবীরা মসজিদে নববীতে বসা। কোথা থেকে যেন বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়। কে কান্না করে রে? কে রে কান্না করে? এ তাকায় এর দিকে, ও তাকায় ওর দিকে, বলে না না, কোথাও তো কোনো মানুষের চোখ দিয়া পানি বাড়ায় না, কোনো মানুষকে তো খুঁজা পাওয়া যায় না। সরকার যত বেশি নতুন মেম্বারের দিকে যায়, তত বেশি হাউমাউ করিয়া কান্নার আওয়াজ বের হয়। এর নবীর উম্মতের দল, নবী চিনলাম না, নবী বুঝলাম না, আল্লাহ রসুল এবার তাকায় দেখে, কে কান্না করে রে, কে কান্না করে? আল্লাহ রসুল বোঝা যায়, সরকার বোঝা যায়, না রে, এটা তো কোনো মানুষের কান্না না, এটা হইল ওই খেজুর গাছের কান্না। উস্তুনে হান্নানা। আল্লাহ রসুল বুঝতে পারল সরকার চলে যায়। নতুন মেম্বার সারিয়া খেজুর গাছ পর্যন্ত চলে যায়। খেজুর গাছে সরকার জড়ায়া ধরছে, খেজুর গাছকে সান্ত্বনা দেয়, না না, তুই কান্না করিস না, তুই কান্না করিস না। তুমি যদি বলো আমি তোমার জন্য দোয়া করে দিব, আল্লাহ জানো তোমারে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, তোমার মধ্যে খেজুর হবে, হাজির আইসা তোমার কাছ থেকে খেজুর খাবে। এর নবীর উম্মতের দল, খেজুর গাছ মালিকের কাছে বলে, ওরে মালিক আল্লাহ, আমার কণ্ঠটা, আমার জবানটা খোলা দাও, আমি তোমার হাবিবের সঙ্গে একটু কথা বলবার চাই। খেজুর গাছের কণ্ঠ জবান খোলা যায়, বলে সরকার গো, আমার জন্য কিয়ামত পর্যন্ত হায়াতের দোয়া করেন, বরং আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে ওই জান্নাতের মধ্যে ঢুকায়া দেয়, যেই জান্নাতে নবী আপনারে দেখা যায়। আল্লাহু আকবার। একটা মরা খেজুর গাছ নবীর জন্য পাগল হইছে, নবীর পাগল হইছে, নবীরে ভালোবাসছে। আল্লাহ খেজুর গাছরে, এই একটা মাত্র খেজুর গাছকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে পাঠাই দিছে। সুবহানাল্লাহ।